পলাশির প্রান্ত থেকে দুইশো ষাট বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে পেটি সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নয় তারা নতুন করে যখন চাকবে টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্দের লাশ কোন নদী থেকে হয় নাই এই লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাচা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বেশ কোটি মানুষ বারবার বলছি আমরা মানি নাই পরিবারের রাজতন্ত্র মানি না এবং মানব না ছেলে মেয়েরা যখন ছোটার বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম পরিসরে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের সাজোয়া কান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে পরিবর্ষণ করা হচ্ছে লাঠিচার্জ করা হচ্ছে এটা পাঞ্জাবির আমল ইদার হাতে হাশা মন্দিরা 190 বছরের জমিদার শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ পেডিয়ারা বাংলাদেশ সফল করে রেখেছে আমরা রক্ত খান করছি এবং ধরে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের জন্য লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযুদ্ধ বাংলাদেশ স্বাধীন করেছে সেই বাংলাদেশ আমরা শেখ পরিবার হাসিনা থাকবে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকতে।